একটা মিনিট। দেখতে পাচ্ছেন গ্রাম বাংলা ঐতিহ্য মাছ ধরা। এই দেখুন, দেখুন কিভাবে জেলেরা মাছ ধরছে। এই ভিডিও করি। জাগো জাগো জাগো, আর ওয়াইবি যাবো, তাহলে গাড়ি ঘুরাও আর নিয়ে যাও। দেখতেই পাচ্ছেন কি সুন্দর মাছ ধরতেছে লোকটা, কি সুন্দর। দেশ গ্রামে কত ঐতিহ্যপূর্ণ মাছ। এই মাছগুলোর স্বাদ অনেক, খেতে অনেক ভারী মজা। কোনো হাইব্রিড না, প্রকৃতির মাছ, আল্লাহর সৃষ্টি, কোনো ওষুধ দেওয়া হয় না, আল্লাহর ইচ্ছায় নিজে নিজে বড় হয়, নিজে নিজে ডিম ফোটায়, বাচ্চা দেয়। এটা হচ্ছে গঙ্গানগর ঘাট।